মোষ প্রথম হচ্ছে গিয়ে মেলা দিন আগে হচ্ছে গা পাঁচটাতে শুরু করে মোষ পঞ্চাশটা হয়েছিল, তারপরে বেচতে বেচতে এখন হচ্ছে গা দশ বা বারো চোদ্দটা আছে। এই বেচেছে, দরকার প্রয়োজন হলে বেচেছে।
কমে গেছে কেন? কতটি করার পরিকল্পনা আবার আছে?
আবার এখন পরিকল্পনা এখন পুষতে পুষতে পঞ্চাশটা তো আশা আছে, পঞ্চাশ ষাটটা।
মহিষ পালে লাভ কেমন?
লাভ ভালোই আছে, লাভ হচ্ছে গিয়ে গরুর চেয়ে অনেক লাভ।
কেন?
এখন ওই মোষ আছে গা মাঠে খায় সেই জন্যে, আর গরু তো বাড়িতে খাওয়া পালতে হয়,
মানে
মাঠে খায় আসে, মাঠে ঘাস যাওয়া খেসারি মেসারি কিনা হয়, ঘাস কিনা হয়, কিনে মাঠে খাওয়ানি হয়। একটা লাকাল দিতে হয়, লাকালে দুই তিন লাখ টাকা দেয় লাকাল বছরে।
মহিষ পালন করে কত বছর আপনি মহিষ পালন করেন?
আমি মোষ পালছি আসছে গা মাঝে একবার বিঘি দশ সাত আট বছর বাদ গেছিল, তারপরে তোরা পাঁচ বছর পড়ছে, আর আগে তোরা দশ বছর পড়ছে।
আগে এই এত বছরে মহিষ পালন করে কি কি করছেন?
এ জমি জাতি করেছে আসছে গা ভাটা বাড়ি টাড়ি দিয়েছি, লস মস হয়ে গেছে। এই হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাটা।
আটা করেছিলেন, এই মহিষ বেশি?
এই তো মশলে আরো অন্যতে ফসল আছে, ফসল বেচেছে, তাতে ব্যবসা করেছে ছাল পাল, সেই ব্যবসায় করেছে।
আচ্ছা, মহিষ বিক্রি
মোষ বিক্রি করে ভাটা দিছি নি, আর এই জমি জাতি কেড়েছি নি।
আর কত বিঘে?
জমি কয় বিঘে মানে বাপদের আছে, আর নিজে মানে এক সাত আট বিঘে জমি, পাঁচ সাত বিঘে মতো করেছে।
আচ্ছা,
আমার নাম মন্টু বিশ্বাস, বাড়িটা দেখো।
বাড়ি? আপনার এলাকায় কেমন মহিষ আছে?
মোষ মেলা মোষ আছে, কত লোকের একশো আছে, কারোর দেড়শো আছে, কারোর বিশটা আছে, কারোর পঁচিশটা আছে, কারোর ত্রিশটা আছে, যে যেরকম সমর্থন তার সেরকম পড়তেছে।
কিরকম? আপনার দেখাতে কি আর কেউ খামার করে?
না, আমার আগেও কতক লোকের মোষ ছিল, আমার আগে যে আমার এই ভাইটার মোষ ছিল, তারপরে এখন অনেক লোক মোষ করে তোমার গ্রামে।
আপনাদের এই চর অঞ্চলে মহিষ এত পালে কেন?
মোষ পালে মাঠে চর আছে, সেলিন পালে, ঘাস আছে, ঘাস কিনা লাগে, খালি খাওয়াই তো কিনা তো লাগে, খেসারি কিনা।
পরে ঘাস আছে, মহিষের দুধ হয় কেমন?
দুধ একটা মোষে পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি হয়, দুই কেজি হয়, ও ঠিক নেই মোষের দুধ।
মহিষের দুধ দাম কেমন হয়?
দাম হচ্ছে গা খরচা আমরা একশো টাকা কেজি বেশি, আর ওই ঘোষের আলে আছে গা সত্তর টাকা কেজি লিটার।
আর তুমি ই করবে নেব,
ওই একটু ভিতরে ঢুকে থাকেন, হ্যাঁ, তাকায় তাকান।
সামনে দাঁড়ান।